দক্ষিণ দমদম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের দায়িত্ব নেওয়ার পর থেকে সযত্নে এই অঞ্চলকে লালন পালন করছেন পুরপিতা তথা পুরপারিষদ সদস্য মৃন্ময় দাস। গোটা অঞ্চলটি ঘুরে দেখলে বোঝা যায় কতটা শান্তিতে রয়েছেন এই অঞ্চলের বাসিন্দারা। খেলাধুলা, পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক সংগঠনে এই অঞ্চল বেশ মজবুত। তার ওয়ার্ডে বাসিন্দা সুপ্তি শান, তারা দীর্ঘদিন ধরে নৃত্য চর্চার সঙ্গে যুক্ত। তার অনুশীলনে এই নৃত্য পরিবারের তালিম নিচ্ছে অনেকেই। শনিবার ছিল এই নৃত্য গোষ্ঠী তথা ঘুঙুর কথার বার্ষিক অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠানের প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা মৃন্ময় দাস। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন তিনি। পাশাপাশি উপভোগ করলেন ঘুঙুর কথা নৃত্য পরিবেশন, যা আয়োজকদের কাছে পরম প্রাপ্তি বলে জানান অনুষ্ঠানের আয়োজক সুপ্তি শান্তারা। এদিন মৃন্ময় দাস জানান, তার বিধায়ক মন্ত্রী ব্রাত্য বসুর জন্য দমদম হয়ে উঠেছে সংস্কৃতির পীঠস্থান। সেই ধারাকে অব্যাহত রাখতে আগামী দিনে তিনি আরও প্রয়াস গ্রহণ করবেন।
এবছরই যারা আমরা সবাই মূর্ছনা নাম বলেই বেশি পরিচিত ছিল, কিন্তু এবার ঘুঙুর কথার আত্মপ্রকাশ ঘটলো। আজকে যে বাৎসরিক প্রথম বার্ষিক ঘুঙুর কথার আত্মপ্রকাশ ঘটলো সুপ্তিদির যে হাত ধরে বরানগর রবীন্দ্র ভবনে। আপনারা সকলেই জানেন আমাদের পাড়া বেদিয়াপাড়া একটা সাংস্কৃতিক দমদমের মঞ্চের মধ্যে পীঠস্থান। আমরা আমাদের যে গোটা দমদমে যে শিল্পের এই সঙ্গীত বলুক, আমাদের বিভিন্ন কিছুদিন আগেই আমাদের মাঠ সঙ্গীত আমাদের হয়ে গেল দমদমের বুকে। আমাদের বড় বড় সঙ্গীত অনুষ্ঠান, নাট্য উৎসব থেকে শুরু করে আমাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যবে থেকে আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আমাদের অঞ্চলের বিধায়ক হয়েছেন, তবে থেকেই দমদমের সাংস্কৃতিক পরিবেশটা পুরোটাই পরিবর্তন হয়েছে। তার ছোঁয়া আমাদের 11 নম্বর ওয়ার্ডেও বেদিয়াপাড়ায় পড়েছে। এই সুপ্তিদি দীর্ঘদিন আমাদের হচ্ছে এই ছোট ছোট বাচ্চাদের তৈরি করছেন। আজকের অনেকে বাচ্চার মারা আবার তাদের বাচ্চাদের নিয়ে এসছেন, এ দেখতে আমার খুব ভালো লাগছে। আমি প্রধান অতিথি হিসেবে এবং তাদের পাশে থাকতে পেরে আমি সত্যি খুব খুশি এবং আনন্দিত।
সুপ্তি শান্তারা, নমস্কার। আর আমাদের 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী মৃন্ময় দাস মহাশয়কে আমরা সবসময় সত্যি কাছে পাই। দাদা যেভাবে আমাদের পাশে থাকেন এতেই আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আজকেও আমরা তাকে প্রধান অতিথি হিসেবে পেয়ে আমরা গর্বিত। আর ঘুঙুর কথা, আমাদের এতদিন নাম ছিল মূর্ছনা, তো এখন একটু নানান রকম সমস্যার জন্য আমাদের নামটা পরিবর্তন করতে হয়েছে। তো ঘুঙুর কথা হিসেবে আমাদের এটা প্রথম মানে পথ চলা আর কি, আমাদের প্রথম বার্ষিক অনুষ্ঠান এবং প্রথম বার্ষিক অনুষ্ঠানে আমরা আমাদের দাদাকে পাশে পেয়েছি। আমরা অত্যন্ত ধন্য, দাদার প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
Bureau report, Channel 10।